এখন আসলাম এভিয়েশন এয়ারফোর্স museum. এই দেখতে পাচ্ছেন aviation museum. ঢুকতেই একটা প্লেন সামনে রেখে দিছে। কারেন্টলি আমি আছি এভিয়েশন এক museum. তো এটা একটা ফাইটার প্লেন। সময় খুব স্বল্প, সেই জন্যে দেখানো যাচ্ছে না, মানে সব ঘুরে হয়তো কাভার দেওয়া যাবে না, শর্টকাটে করে দিচ্ছি, কারণ আমি আসছি অনেক দূর থেকে, সেই হিসাবে। এগুলি বিভিন্ন সময় যুদ্ধের মধ্যে ব্যবহৃত যান, যেগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধতে ব্যবহার হয়েছিল। তা এইগুলি হচ্ছে ইঞ্জিন। এটা পানিতে ল্যান্ড করে এই বিমানটা। Helicopter It's closed now for.
Yeah.
Oh.
Yeah. They can't come and see
Where I can find the what's called that the underwater the marine ship.
You got me beat.
Sorry, I've just been advised you only came in just a short while ago, did you? Yeah, okay. I'll let you
Yeah, please.
Oh, you are lucky. Yeah. I tell you what.
<laughs> Actually, I'm visitor, so
Listen, if the old guy was here, you wouldn't have a chance of getting in there.
<laughs> thank you, thank you very much. Because I came very far, so thank you.
Yeah, yep, no worries. Whereabouts have you come from?
I came from Bangladesh, but I'm living in UAE, Dubai.
Oh, goodness, yeah. Wow.
So
No worries.
today is my last day in Perth, so I'll be moved to.
Oh, God. No problem. Yeah, when the volunteers like to get out of here a bit quicker, and they tend to close up this hangar before we officially close.
Okay.
But yeah, it's not always a good thing because we do have visitors coming on a bit later in the day.
Yes.
So
Yeah.
power back on.
Thank you very much for special treat.
No worries. Okay.
I am very surprised that.
We do, yeah, officially we do sort of close this hangar first at the end of the day, but yeah, we are open till 4.
Okay.
It's just, yeah, it's just a big site to lock up.
Okay.
So I'll just go put the power on for everyone.
Okay. So I'll just quick. এগুলি সব হচ্ছে দ্বিতীয় মহাযুদ্ধে মানে কি বলবো, তাড়াহুড়া করে বলতেছি, মানে উনি স্পেশালি ঢুকতে দিছে। এটা হচ্ছে অ্যাটম বোমা, এই অ্যাটম বোমা এ ফেলাইছিল জাপানে হিরোশিমাতে। এইগুলি হচ্ছে বুলেট, স্পেশাল স্পেশাল গেস্ট হিসেবে দিছে খুইলা, যেন দেখতে পারি, কারণ তারা নর্মালি আজকে ছুটির দিন বন্ধ করে ফেলে, আর 4টার দিকে এটা লাস্ট টাইমিং। তারপরে এখন 4টা বাজতে 15 মিনিট বাকি আছে, সেই প্রেক্ষাপটে আমাকে ঢুকতে দিল এবং আমার পিছনে পিছনে আরও কয়েকজন আসছে। এই যে বিভিন্ন ধরনের বোমা যেগুলি আমরা যুদ্ধে মূলত দেখি, আসলে বাস্তবে দেখার সুযোগ হয়েছে। So let's show from এই জাহাজগুলি, প্লেনগুলি বিভিন্ন যুদ্ধে ব্যবহৃত প্লেন। এটা তারা এখানে এটা রেখে দিছে হচ্ছে গিয়া সাধারণ মানুষের দেখার জন্যে। ওই যে নিচে যেটা দেখতেছেন এটা হচ্ছে অ্যাটম বোম। এই প্লেনগুলি দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন হয়েছিল তখন এই প্লেনগুলি ব্যবহৃত হয়েছে। খুবই লাকি যে এরা ঢুকতে দিছে দেখার জন্যে। এখানকার টিকিট হচ্ছে $17, australian ডলার $17। তো $17 পুরো এভিয়েশন মিউজিয়ামটা দেখা যায়। এটা হচ্ছে প্লেনের ভিতরের যে অংশটুকু। এখানকার লাঠি সোটা কি কি আছে এগুলি ওদের বিভিন্ন ধরনের জিনিস। আসলে এটার সম্বন্ধে আরো বিস্তারিত সময় নেওয়া করা উচিত ছিল, বাট আস্তে আস্তে অনেক দূরে হয়ে থেকে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। লাস্ট মুমেন্টে আসলাম। এগুলো বিভিন্ন লোকে ব্যবহৃত জিনিস।
আরেকটা ক্যানবেরাতে গেছিলাম, ওখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেই ধরনের ইয়ে হয়েছিল, ওয়াও, এই যে বোম, দেখবেন যে প্লেনের ভিতরে বোমগুলি কিভাবে ফিট করে। এই যে দেখেন এখানে তিনটা, তারপরে আরও তিনটা, তারপরে এরকম করে আরও অনেকগুলি রাখা যাবে। কি অবস্থা ভাই, এই বোম ফালায়া ফালায়া কত হাজার হাজার মানুষ মারা গেছে। আর এই সেই অ্যাটম বোম, আর অ্যাটম বোমের সাথে এই যে এটা এক ধরনের বোম, এটাকে উপরে হ্যাং করে ওখানে আটকাবে। দেখেন প্লেনের ভিতরের যারা বোমের প্লেন নিয়ে ফ্লাই করে তাদের প্লেনের ভিতরে বসার জন্য বা কি অবস্থা দেখছেন। যে গুলির চেন, এই যে গুলি। মিগ-29 যে প্লেনগুলো আছে ওই ধরনের একটা প্লেন এখানে আছে, সেটা দেখতে খুঁজতেছিলাম, তো এখন এটা পেয়ে গেলাম।
The undercarriage collapsed.
Wow, এই যে এগুলি হচ্ছে বম, এই বোমগুলি ফালায়। এই প্লেনগুলি দিয়েই মূলত ফাইট করে যুদ্ধের মধ্যে। এরকম দেখার একটা সৌভাগ্য হয়ে গেল, কারণ এরকম এর আগে কখনো দেখি নাই। খুব ধন্যবাদ তাদেরকে যে এগুলি দেখতে পারছি। বন্ধুরা দেখেন, এই যে এই ফাইটার প্লেনগুলি দিয়েই বিভিন্ন দেশের যুদ্ধের মধ্যে ব্যবহার করে। এটা অস্ট্রেলিয়াতে আছি বর্তমানে। এটা হচ্ছে গিয়া এভিয়েশন এয়ারফোর্সের যেই ফাইটার বিমানগুলি আছে সেগুলি। এভিয়েশন ফাইটার প্লেনের বিমান, একদম চোখা জায়গা। দেখেন পিছনের এইগুলি, এটা দেখেন, বাপরে বাপ। এটা হচ্ছে পিছনের ইঞ্জিন। এটা হচ্ছে অস্ট্রেলিয়া প্লেন।
Hi ma'am, one submarine here available? Submarine ship.
We're only aeroplanes, this museum.
Aeroplane.
Are you in Perth much?
I'm checking the picture, which is submarine, which is in, I think, somewhere here.